এই গ্রাম কত সুন্দর না? আসলে কথা হচ্ছে কি, একটা জিনিস দেখাবো, দেখি এটা হলো কি, আমাদের এলাকায় গরু পালা কত সহজ। দেখছেন এই যে একটা গরু দেখতেছেন, ওই যে আসতেছে মাঠের মাঝে। এটা কিন্তু ওই যে দূরে একটা পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের এই পাশে যে খাওয়া দাওয়া কইরা মনে করেন পেট বসে আর কি। তো পেট এখন মনে করেন খাওয়া দাওয়া শেষ, পেট ভরে গেছে গা, সন্ধ্যা হয়ে উঠতেছে। তিন গরু করছে কি জানেন, নিজে নিজে হাইটা বাড়ি যাবো, মালিকের যে বাড়ি ওই বাড়ি যাবো গা। গরুকে সকালবেলা ঘর থেকে ছাড়িয়ে দেয়, এই ছাড়ার পরে কিন্তু গরু নিজে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে কী কী খায়, ঘাস কুড়া খাইয়ে কিন্তু নিজে নিজে এই যে ওই যে দেখেন এ কিন্তু আইয়া পড়ছে খাওয়া দাওয়ার পরে। ওই পিছে আর কয়টা গরু আছে ওই যে ওখানে, ওই ডাকতে আছে ওটি আসার লাগে। ওটি হলো ওইটার বাছুর, ওই যে দূরে দূরে ওরাও আইতেছে, যে রওনা হয়েছে। ওই যেটা বানরও কিন্তু ওই পাশে আছে, দেন কিন্তু দাঁড়া রয়েছে। এই বানরটা আসলে খুব জোরে দৌড়াইতে আছে, ওই বানর। এই যে গরু, গরু তার মালিকের বাড়ির দিকে যাইতেছে ঠিক। ওই বাড়ি ছাড়া আর কোথাও যাবো না। এই দেখছেন মাঠ ক্লিয়ার একদম, কোনো এই যে ওই যে সামনে আর কটা গরু আছে ওরাও আইতেছে। ওই সামনে দৌড়াইতেছে একটা বানর, গরুর পিছনে একটা বানর আছে দৌড়াইতেছে, কিন্তু মোবাইলে পাই না। আমি একটু দেখি জুম করে পাই কিনে, পাইটা জায়গা না পাওয়া যাচ্ছে না। এই যে গরুটা আসতেছে কিন্তু, এই যে তিনটা গরু, ওই যে ওইটা আগে যেটা গরু গিয়েছিল ওই দিক থেকে এদিক থেকে এদিক থেকে কিন্তু মালিকের বাড়ির ঠিকই গেছে গা। এখন দেখবেন যে আর তিনটা গরু ওই যে ঠিক একদম রওনা হয়েছে, খাওয়া দাওয়া করে ঠিক রওনা হয়েছে, একদম সোজা আইতেছে কিন্তু স্ট্রেট আইতেছে। গরু পালা সোজা না একদম। আসল কথা কি, সব যত মানুষ গরু পাললে কি, তো গরু এই যে কী করে খামার তৈরি করে, নিজেরা ঘাস কিনে, যত কিছু এনে কিনে খাওয়াইতে হয়। না আমার গ্রামে এত কিছু করা লাগে না। ওই যে গরু গলায় দেখেন একটা রশিও নেই, কোনো কিছু নেই।
কোনো কিছুই নেই, রশি মশি কোনো কিছু নেই। এই যে সকালে ছাইরা দিছে, মানে খাওয়া দাওয়া এই ঘাস ঘুষ যায় খায়, খাওয়ার পরে মনে করেন এই যে ওই যে আগেরটা যেভাবে গেছে ঠিক ওরা ওইভাবে যেতেছে। দেখছেন, আগেরটা যেভাবে গেছে ঠিক ওই দিকে যাইব, মালিকের এই দিকে ওই বাড়ির দিকে যাইব। ওই আগে যে গরুটা গেছে ওই কিন্তু এই পর্যন্ত আইয়া একটা চিৎকার দিছে ব্যা করে, তো ডাক দেখি ওইটা দেখছেন ওন থেকে শুরু করছে হাঁটা, তারপর থেকে কিন্তু হাঁটার বন্ধ হয়নি। এই যে শুধু একদম সোজা, একদম সোজা যাইতেছে। গলায় কিন্তু একটা রশি টসি কোনো কিছু নেই। সকালে ছাড়ছে ওইদিকে 1 কিলোমিটার দূরে, ওখান থেকে গিয়ে ঘাস ওটা যায় খাইছে, খাইয়ে টেয়ে মনে করেন ওই একদম দেখছেন অবিকল ওই রাস্তায় যাচ্ছে। এই যে গরু পালা সোজা না একদম। গরু পালা কোন কোন গ্রামে কেমন জানি না, তো আমরা গ্রামে একটু সোজাই আছে আপাতত আর কি। কয়েকটা মাস গরু পালা একদম সোজা। আবার যখন ধান চাষ করে অন্য কিছু করে ফসল করে তখন কিন্তু আবার একটু সতর্ক থাকা লাগে আর কি। দেখেন এই যে যাইতেছে, এই যে এইদিকে রওনা। এই যদি আমি গরুটার কাছে যাই দেখাই, গরু কিন্তু আমার দেখলেই দৌড় দিব, আর আমি তো মালিক না। এই যে গরু জোরে দৌড়তেছে, দৌড়ে হাঁটতেছে, জোরে হাঁটতেছে, আমার আগে যাবো ওইদিকে যাবো। এই যে ঘুরে গেছে গা, ওই যে ঘুরে গেছে, এই দেখেন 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 জোরে, এই যে জোরে দৌড়ে, মানুষ দেখলে কিন্তু দৌড় দেয়। এক সেকেন্ড না, গরু পালা একদম সহজ পদ্ধতি এলাকায়, সোজা যাইতেছে গরু। এই এনে কিন্তু এনে কয়েকটা বাড়ি আছে, কিন্তু এবার কিন্তু ঢুকবো না, এবার কিন্তু ঢুকবো না, সোজা যাবো গা। এই বাড়ি সাইডে যেতেছে গা। আমি যদি পিছিয়ে পিছিয়ে যাই তাহলে কি দেখা যাবো? আচ্ছা যাই, আমি পিছিয়ে পিছিয়ে যাই, কতটুকু যাই দেখি। কার গরু আমি জানি না, কই থেকে আসে তা জানেন তো, 1 কিলোমিটার দূর থেকে গরু আসে, তাই আমি একটু পিছিয়ে পিছিয়ে যাই, দেখি কতটুকু যায়। অনেক দূরে গেছে গাড়ি। ওই যে এই যে এনে কতটি বাড়ি ঘর আছে, কিন্তু এবার ঢুকলো না। ওই যে যাইতেছে, দেখছে আমার খবর পাইয়ে দৌড় মারছে এরা। ওই চল মারবো, দেখছেন আশা আমার মারবার আছে। দেখছেন দেখছেন কতবার বেয়াদব, এটা আমার না কামড়াইতে আসছিল। ওই যেতে আছে, এই দে হাঁসটা আমার কামড়ালে ঘুরি ঘুরি ঘুরে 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 বাবা রে, ঘুরে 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 ঘুরে, আরে খাচ্ছে রে, উরে খাচ্ছে রে, উরে খাচ্ছে রে। এই যে দেন হাঁস আমার এটা করার লেগে, আমি অনেক গরুর আর লাভ পাইলাম না, এই হাঁসটাই আমার বেজালা বাজাইছে, ওই আমার ধরে নিয়ে যেতেছে। আমি এই দিক দিয়ে আসি বাড়ির কাছে দিয়ে দে, এই দেখো আর আবি না, আয় আয়। হাঁসের এরিয়ার ভিতরে আমি ঢুকে গেছিলাম গা, এবার হাঁসটা আমার ধরন দিছে, আমি আর গরু লাগ পড়লাম, গরু গেছে গা কোন দিকে, এখন আর আমি অন্যদিকে দৌড়ে গেছি। এই যে রাস্তা হইল। যাই হোক, আমাদের এলাকায় কয়েকটা মাস গরু পালে একদম সোজা। এই জায়গায় আবার দুইটা রাস্তা আছে, একটা এদিকে, এই একটা এইদিকে। এটা বাড়ির রাস্তা। এই রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা কেমন? এই যে এটা রাস্তা।